Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আলোচনা হবে ডিসেম্বর মাসের ছাদ বাগানে যে সমস্ত গাছে অ্যাডভান্স ফুল এসে গেছে সেই সমস্ত গাছে কি কি পরিচর্যা করবেন, কিভাবে এই ফুলগুলোকে রক্ষণাবেক্ষণ করবেন, পাশাপাশি এই ফুলগুলো যাতে সঠিকভাবে ঝরে না পড়ে তার জন্য কি কি পরিচর্যা করবেন, কি কি সার প্রয়োগ করা এই সময় একদম বন্ধ করতে হবে এবং কি কীভাবে লেবু ফুলগুলো টিকিয়ে রাখা যায় তার সমগ্র তথ্য নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটি। সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও থেকে আপনি যে সমস্ত তথ্য পাবেন লেবু ফুল ঝরে পড়ার হাত থেকে নানাভাবে আপনি উপকৃত হবেন। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আপনার ছাদ বাগানে যদি গাছে ফুল এসে থাকে তাহলে আপনি প্রথম যেটা করবেন না সেটা হচ্ছে জলের ঘাটতি কিন্তু গাছে আর দেবেন না। অর্থাৎ গাছে কিন্তু একদম মাটি শুকাতে দেবেন না। মাটি শুকিয়ে গেলে কিন্তু এই সমস্ত লেবু ফুলগুলো কিন্তু অবশ্যই ঝরে পড়ে যাবে। দ্বিতীয়ত যে জিনিসটা করবেন সেটি হলো এই সময় লেবু গাছের আশেপাশে ভালো দেখে কোনো রকমের ফুলের চারা আপনি এনে রেখে দেবেন। যে সমস্ত ফুলে প্রচুর পরিমাণ মৌমাছি প্রজাপতি এসে প্রচুর পরিমাণ ঘোরে সেই সমস্ত ফুলগুলো এই সময় এনে এখানে রেখে দেবেন, কারণ এই মৌমাছি প্রজাপতিরা কিন্তু গাছে পলিনেশন ঘটাতে সাহায্য করে। এই পলিনেটকারী পতঙ্গরা যত গাছের কাছাকাছি আসবে তত কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণ পলিনেশন হবে এবং ফুল আসবে, ফুলগুলো থেকে প্রচুর পরিমাণ হৃষ্টপুষ্ট ফল পাবেন। তৃতীয় যে বিষয়টির দিকে আপনি লক্ষ্য রাখবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে এই সময় কোনো কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করা যাবে না। ছাদ বাগানে লেবু গাছে লেবু ফুল প্রস্ফুটিত হওয়ার পরে কোনোভাবেই কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করা যাবে না। যদি প্রয়োগ করতে হয় সন্ধ্যার একদম পরপরই, অর্থাৎ আধার নেওয়ার পরে, কারণ সারাদিনে বিভিন্ন ধরনের পতঙ্গরা, বিভিন্ন ধরনের পলিনেটকারী পতঙ্গরা আসে এখানে। তাই এই পতঙ্গদের যাতে কোনো ক্ষতি না হয়, এই পতঙ্গর যাতে কোনো হার্ম না হয়, তার জন্য আপনাকে অবশ্যই রাতের বেলা যদি প্রয়োগ করতেই হয় অবশ্যই রাতের বেলা করবেন। এবং সর্বোপরি এই সময় মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের অনুখাদ্য, বোরন এবং বিভিন্ন ধরনের পটাশ সারের যোগান অবশ্যই আপনাকে গাছে দিতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন এক গ্রাম এক লিটার জলে এবং পটাশের মধ্যে এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি এক লিটার এক লিটার জলে অবশ্যই গুলে নিয়ে প্রতি সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে ফুল ধরা বা ফুল প্রস্ফুটিত হওয়া গাছগুলোতে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাদ বাগানে লেবু গাছে ফুল আসা সঙ্গে কচি পাতা আসা মানে বিভিন্ন ধরনের সমস্যা আসা, কিন্তু লেবু গাছে ফুল আসার পরে কিন্তু আপনাকে উল্টোপাল্টা পরিচর্যা করা যাবে না। পাশাপাশি গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের অনুখাদ্য, এবং পটাশের যোগান যথাযথভাবে দিলে গাছের ফুলগুলোর হৃষ্টপুষ্ট হবে, স্বাস্থ্যবান হবে, ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে কম হবে। গাছের গোড়াতে পটাশ সার দিতে চাইলে আপনারা অবশ্যই এই সময় এসও এসওপির বদলে এমওপি অর্থাৎ লাল পটাশ দিতে পারেন, যেমনটি আমি আমার গাছের গোড়ায় দিয়েছি। তো এইভাবে আপনার ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার পরে পরিচর্যার পরিবর্তন করুন। ফুলগুলোকে রাখার জন্য আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করুন এবং যে সমস্ত পরিচর্যার কথা বললাম সেই পরিচর্যা অনুযায়ী ছাদ বাগানে গাছগুলোকে অবশ্যই খাবার দিন। দেখবেন খুব ভালোভাবে গাছের ফুল থেকে ফল হচ্ছে এবং ফলগুলো খুব সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।